চ্যাট জিপিটি এর তথ্য মতে দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে এই দশটি ওষুধ সবচেয়ে বেশি বিক্রি হয়। প্যারাসিটামল, এটি জ্বর ও ব্যথানাশক হিসেবে কাজ করে। অ্যামোক্সিসিলিন, এটি একটি ব্রড স্পেকট্রাম পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য ব্যবহৃত হয়। প্যান্টোপ্রাজল, এটি প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের একটি ওষুধ যা গ্যাস্ট্রিক অ্যাসিড নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। লিসিনোপ্রিল, এটি অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম ইনহিবিটর ক্লাসের একটি ওষুধ যা উচ্চ রক্তচাপ ও হৃদরোগ এর জন্য ব্যবহৃত হয়। এজিথ্রোমাইসিন, এটি ম্যাক্রোলাইড গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াল ইনফেকশন এর জন্য ব্যবহৃত হয়। ওমিপ্রাজল, এটি প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের একটি ওষুধ যা গ্যাস্ট্রিক অ্যাসিড নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। মেটফরমিন, এটি বাইগুনাইড ক্লাসের একটি ওষুধ যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। ডাইক্লোফেনাক, এটি এনএসএআইডি বা নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্লাসের একটি ওষুধ যা ব্যথানাশক হিসেবে কাজ করে। সেটিরিজিন, এটি একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যা অ্যালার্জি ও ঠান্ডাজনিত উপসর্গ কমানোর জন্য ব্যবহৃত হয়। আইবুপ্রোফেন, এটি জ্বর ও ব্যথানাশক হিসেবে কাজ করে। এই দশটি ওষুধ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে সবচেয়ে বেশি বিক্রি হয়। চ্যাট জিপিটি এর এই তথ্যগুলোর সাথে আপনি একমত কিনা কমেন্টে জানিয়ে দিন। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও গ্রহণ করার পূর্বে একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ভিডিও পেতে আমাদের মেডিইন্ট্রো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।